আপনি কি জানেন এই ব্যাপারে?
ওই যে ওই ভাই।
আপনার না, আপনি যে আগুনটা যে লাগতেছে আসলে এগুলো মানে কোথা থেকে আসতেছে, কিভাবে করে, এগুলো কি আসলে আপনারা বুঝতে পারতেছেন না?
না না, কয়লাই আমার বাড়িতে নিচ্ছে।
দেন আপনারা তো মনে হয় আতঙ্কে জীবনযাপন করতেছেন এখানে, কখন কোন ধরনের ঘটনা ঘটে যায়।
কোনো জায়গায়ও যাই না। কোনো জায়গায় তালা ধরিয়ে গেলে কি করি?
তাই আপনার বাড়ি, আপনার ঘর পড়ছে নি?
হ্যাঁ, এই যে আমার আমারটাই আগে।
ওই যে রান্না ঘর দেখাইলাম।
ও যে রান্নাঘর, ওইটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ফুটছে আগে। ওইটা যদি ফুটতো তাহলে ওইটা ধরিয়ে গেলে আমার ওই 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 ঘর থাকতো না,
যে ঘর ধরছে ওই ঘর পুড়লে কি দুনিয়া থাকতো নি?
দুনিয়া থাকতো না।
আপনার নাম কি?
আমার নাম ফরিদা।
আপনার বাড়ি কোনটা?
ওই যে খড়ি ফেলা দেখাইলাম, আপনারা তো ঘুরেই দেখা বানাইছি আমি।
ওই খইপালা আপনার, ওই যে ওইটা, ওই খইপালা আপনার।
হ্যাঁ,
ও বুঝছি বুঝছি। আচ্ছা, এই যে আগুনের সূত্রপাতটা আসলে এই যে কেউ বলতে পারতেছে না কোথা থেকে আসতেছে।
এটা আমরা মনে করছি যে ঈদের দিন চান রাইতে যে কইলো যে বাজুর বারুস বুরুস ফুটকে নাগা পারে, কিন্তু ওটা না, কিন্তু আজগুবি নাই গিয়ে বসে বিভিন্ন সময় হয়।
হুম, বিভিন্ন সময় বিভিন্ন
এই এতটুকু বেলের ভিতরে মনে করেন 14 বার নাই গিয়ে হারছে, 14 বার নাই গিয়ে হারছে।
ওফো,
তারপরে আমরা বসে হারা পাইনি, আর এখনই ওই যে ওই লাগছে
বদনা নিয়ে বা পানি নিয়ে দৌড়াইয়ে বসে, আর ওই দেখেন বাসি কুলা ভরা পানি, সবার ঘরে ঘরে পানি ভরা, যে কার কোন
সব ভরা,
বুঝতে পারছি।
সময় কিটা সিকুর দিবে, কার কোন সময় যাইতে হবে, ওই পানি নিয়ে দৌড়েই যাইতে হবে।
ওই পানি নিয়ে ওই কল তো ভালো না, কল নষ্ট,
পুকুর পুষ্কুনিতে পানি নেই, তার কি করবো আমরা?
ওই মটর নেই, খালি আমরা দৌড়ে দৌড়ে করছি মটর।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নাসিমা।
এই বাড়ি কি আপনার?
জি।
আচ্ছা, এই যে আগুনের যে ওই যে একটা ঘটনা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে যেভাবে লাগছে, আসলে এই আগুনের সূত্রপাতটা কোথা থেকে আপনার কি জানা আছে?
প্রথম
সত্তরাই যাবে আমার ভাবির কাছে যাবেন।
না মানে আগুনটা কিভাবে লাগে? আপনার ঘরে তো লাগছে দেখলাম এই মাত্র।
প্রথম নাকছে হলে হেয়ার করে হারাম,
হুম, আগুনটা কিভাবে, মানে কেউ কি আসলে জানে যে বা কিভাবে
না না, আমার বাড়িতে
কেউ জানে না,
লাগতেছে?
না না, কেউ জানা ফট করে ধরে যায়।
মনে হয় একটু ধরে ফাত করে উঠকে যায়।
ওই যে আমার খড়ি ফেলা হেরে দিকে দেখেন।
মানে এর কোনো সময় নাই, নির্দিষ্ট কোনো টাইম নাই, কখন কোন সময় লেগে যায়।
না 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 না, আমার নাক কি দিন লাগছে ভাই, আমার ঘর লাগছে কি দিন জানি।
আপনার ঘরে কবে লাগছে?
শুরু তোর মায়ের তোর নাগার পরের দিন লাগলো না,
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি কোনো ক্ষতি হয়েছে আগুন মানে এইভাবে লাগার পরে? কোনো
না আমার কোনো ক্ষতি হয় না, খালি যে এইটুকু বেড়ার চালটা আর কিছু না।
ওই বেড়াটা খালি পুড়ে গেছে, এই যে পিছনে যে বেড়াটা, সেই বেড়াটা চালটা পুড়ে গেছে।
ধরছিল এটা মনে করেন যে পরে
ও, পানি নিয়ে হয়েছে।
এরা পানি পড়ে নিয়ে বেশি বুঝছেন, খেতে তো অর্ধেক খেতে বেশি, তাছাড়া আমার খেতে হয় না।
আচ্ছা,
মানে ঘরে আর টিন টুন আর কিছু নাই, বুঝছেন?
আবার যদি মানুষ থাকতো তাহলে হাতাতে নিবে হেরান তো মানুষ আসল।
এই চান্দাতের ঘটনা এটা?
না না না, এটা পরশু দিন,
না না না, এটা সামনে না, কালকে
এটা পরশু, গত পরশু দিনে।
গত পরশু দিন, পরশু দিনকে।
আর 10 হলো ফার্ম, ওখানে ফার্ম 10
ফার্ম ফার্ম দোষে
ছিল কাপড় চোপড় কম্বল টম্বল যা আসলো সব একবারে সরকার হয়ে গেছে পুড়ে।
মানে পরে কাপড়।
এখানে যে চান্দরে যে কটা আসলো না পাট করি 10 পাট করিতে, বুঝছেন?
পাট পিতে দিল,
হ্যাঁ,
আর আইসে দিতে গল গলাইয়ে যে তুই এই জায়গায় বসা কথা কবার না, তার আগুন ধরে গেছে ভত করিয়ে।
এই খড়ির পর ছিঁড়ে ফেলাই দিছি, এটা ধরলে থাকে।
চিন্তাটা করছেন?
এই যে তুমি হ্যাঁ মেলাক্ষণ এখানে ফাত করে উঠল আগুনটা।
গতকনে।
বাবা করবি না, বাবা করবি না।
আসেন।
হ্যাঁ, দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
আসলাম।
হ্যাঁ,
খালি মানুষজন আসল দিকে
মানুষ তো তোহার থাকবা নাছি, সবাই তোহার থাকবা নাছি। নাকছে এই যে এই যে এই কোনাতে নাকছে, এই যে কোনাতে।
হ্যাঁ, দেখি আপনি একটু সরেন।
এমনি না।
ও তাই তা জানি না, আইলো আমার দেখা, আবার আমি দেখাই।